আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার আব্বার কবর। অনেক দিন হয়ে গেছে আমি বাড়িতে আসি না, তো আবার হঠাৎ করে বাড়িতে আসছে। তো বাড়িতে আসি মানে টানে চলে আসি, যে আসলেই হয়তো দেখা হবে, কিন্তু দুর্ভাগ্য আমার যে এমন জায়গায় চলে গেছে যে সেখান থেকে আর দেখা তো দূরের কথা, কোনো কিছুই সম্ভব না। তারপরেও এইটুকু দেখার জন্যই দূর থেকে ছুটে চলে আসি। কত দূর, কত মাইল দূরে থাকি, সেখান থেকে ছুটে আসি যে আসলে যদি এখানে আসি কবর দেখলেও শান্তি লাগে। তো সেই জন্য এখানে চলে আসা। তো কবরে পৌঁছানোর জন্য, মৃত ব্যক্তির কাছে কবরে পৌঁছানোর জন্য একমাত্র উপায় হচ্ছে দোয়া, দোয়া দান, এগুলো ছাড়া তো আর পৌঁছানো সম্ভব না। তো প্রত্যেকবারই যখন বাড়িতে আসি তখন আব্বার কবরটা জিয়ারত করি। তো এবারও বাড়িতে আসছি, আমি অনেক অসুস্থ, তারপরেও চেষ্টা করতেছি যে কিছু একটা করার। তো আসার পর থেকে, বাড়িতে আসার পর থেকে ওয়েদার এতটা খারাপ, মানে প্রতিদিনই বৃষ্টি হয়। তো এই অবস্থার মধ্যে গত শুক্রবার যেমন গেছে, আজকে শুক্রবারেও তেমনই অবস্থা, বৃষ্টি, ঝুম বৃষ্টি। তো এর মধ্যেই ভাবলাম যে যতই বৃষ্টি হোক যাই হোক, আমি তো আর এখানে সারা বছর বা সারা মাস থাকতে পারবো না, কারণ আমার সংসার আছে, চলে যেতে হবে। আর অসুস্থ, ডক্টর দেখানো হয়ে গেছে, ট্রিটমেন্ট যতটুকু চলতেছে চলুক, আল্লাহর রহমতে একটু সুস্থ। তো এই সুবাদে আর কি আব্বার কবরটা জিয়ারত করার জন্য, আর আব্বার কাছের যে মানুষগুলো, যাদের সঙ্গে আব্বা সবসময় উঠা বসা করতো, যাদেরকে আব্বা খুব পছন্দ করতো, হাদিসে আছে মৃত ব্যক্তির পছন্দনীয় মানুষ দুনিয়াতে যারা থাকে, মানে পছন্দসই মানুষ, যাদের সাথে উঠা বসা করেছে, যাদেরকে পছন্দ করে, তাদের সাথে তার ছেলে মেয়েদের ভালো ব্যবহার, আন্তরিকতা, তার অনেকটা হচ্ছে তার হচ্ছে আত্মার শান্তি, এইরকম আর কি। তো যাই হোক, রুহের শান্তি। তো সেই কারণেই আমি আব্বা জীবিত অবস্থায়, অসুস্থ অবস্থায়, মানে আব্বার শৈশব কৈশোর থেকে যাদের সঙ্গে উঠা বসা করছে, যাদেরকে আব্বা খুব পছন্দ করে, তাদের প্লাস হচ্ছে মসজিদের ইমাম, যার সঙ্গে আব্বা নামাজ পড়তো, সবসময় বসে থাকতো, গল্প করতো, তো তাদেরকেই ইনভাইট করছিলাম। তো তারা এসে দোয়া করছে, করে দিয়ে খাওয়া দাওয়া করতেছে। আমার যতটুকু সাধ্যের মধ্যে হয়েছে আমি ততটুকুই তাদের জন্য জোগাড়পাতি করেছি, রান্নাবাড়া শেষ করেছি। সবটাই এক হাতে করতে হয়েছে, কারণ মাও অসুস্থ, মায়ের ওপর প্রেশার ক্রিয়েট করে আমি কোনো কিছু করতে পারি না, চাপ দিয়ে কিছু করতেই পারি না, মানে এতটাই অসুস্থ।
বলতেও পারি না কিছু। তো তিন চারটা চুলা একসঙ্গে, যেহেতু হঠাৎ করে সিদ্ধান্ত, আগে থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল না। তো ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজায়ে রাখতে মানে বিভিন্ন আইটেম করতে গিয়ে আর কি আমার অনেকটা লেট হয়ে গেছে। মিলাদ শেষ হওয়ার, দোয়া কবর জিয়ারত শেষ হওয়ার পরেও অনেকক্ষণ তাদেরকে বসায় রাখতে হয়েছে খাবারের জন্য, রান্না শেষ করতে পারছিলাম না। যাই হোক, আমি গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, ডিম, সবজি ভাজি যতটুকু যা পারছি ততটুকু করে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করেছি। আসলে এটা তাদের খুশি মানে আমার আব্বার খুশি, আমার আব্বার আত্মার খুশি, আমার খুশি। তো সব কাজ শেষ করে, মিলাদের অনুষ্ঠান শেষ করে তারা যখন সবাই বাড়ি চলে গেছে, তখন আমি গোসল টুসল করে ফ্রেশ হয়ে এসে খেতে বসেছি। তখন অলরেডি পাঁচটা বেজে গেছে, পাঁচটা সাড়ে চারটা কি পাঁচটা এরকম আর কি বাজে, আমার এক্স্যাক্টলি টাইম মনে নাই। তো মা মেয়ে দুজনেই খাইতে বসে গেছি। তো এটাই ছিল, এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।